প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন কচুরিপানার মধ্যে অনেক ফুল ফুটেছে। এই ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে এই কচুরিপানার ফুল কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। বিলের ধারে, পুকুর পাড়ে বা বিভিন্ন রকমের পানিতে অনেক সময় আমরা পানা ফুল দেখতে পাই, নদীতেও। তো এই পানা ফুলগুলো কিন্তু একটা প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে এই বিকেলবেলায় বা সকালবেলায় পানা ফুল দেখতে খুবই ভালো লাগে আমার কাছে। যাই হোক, আপনাদের কাছে যদি এই পানা ফুলগুলোকে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।